প্রথমে দেখছো সামনে এক সেট তলগরম আছে, এই যে পায়রা সেটিং আছে, দুটোই ফ্যাসা আছে।
তবে সেম
তো এর সামনে আছে মাদি, দেখতে পাচ্ছ মাদির গেট আপ, পায়রাটার ঠোঁট চোখ দেখো কত সুন্দর শেপ আছে, চোখটা দেখো কত সুন্দর আছে পায়রাটার।
না,
শাহজাহানপুরি নাপ্তা আছে এই পায়রার এই যে ফেস। সালাম আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি দীপের বাড়িতে, তোমাদেরকে কিছু পায়রা শখ করাবো, কিছু পায়রা sale আছে সেগুলো দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করা যাক। প্রথমে দেখছো সামনে এক সেট তলগরম আছে, তো নরটা কতটা গরম দেখতে পাচ্ছ, ওটা মাদি এটা নর, আর ওগুলো ডিম তাড়া আছে। তো কিছুদিনের মধ্যে ডিম দেবে। সেটার দাম কত রাখা হয়েছে?
ওটা বিক্রি নেই।
আচ্ছা, এটা বিক্রি না, শখের জন্য। এই যে পায়রা সেটিং আছে, দুটোই ফ্যাসা আছে, দুটোই সেম চোখ আছে একদম।
তবে সেম চোখ, সেম
এই যে পায়রা আইস কোয়ালিটি,
ঠোঁটও সেম,
এটা এই পায়রার আইস কোয়ালিটি।
ডানা সেট নেই একটা বাইরে,
এই যে ডানা এখনও সেট হয়নি, এখান থেকে পাট্টা পায়রা আছে, এটা মাদিটা পাট্টা আছে নাকি?
পাঠা বাইরে এটা।
আচ্ছা আচ্ছা, নটটা সেট আছে।
হ্যাঁ, নতুন জোড়া, নটা গরম পুরো।
আচ্ছা, নটটা পুরো গরম আছে। তো এই যে নর আছে ফ্যাসার, এই যে গেট আপ, ডানা দেখি পায়ের, এই ডানা আছে,
একটা
একটা শেপে আছে।
একদম পুরো বন্ধ।
আচ্ছা, যে দুম, বন্ধ দুমে পায়রা আছে।
পায়রাটা খেলাচ্ছে,
হ্যাঁ,
আস্তে আস্তে দাঁড়াচ্ছে খুব সুন্দর।
পায়রাটা খুব দাঁড়াচ্ছে, খেলানোর চেষ্টা করলো, খেললো না, তো আর একবার ট্রাই করানো হোক খেলার জন্য, দেখা যাক খেলে নাকি।
পায়রাটা ঘরে টাসল ঘর।
এই দেখো পায়রা ঘরে চলে গেছে মাদির কাছে। এই যে এটা সেটিং পেয়ার। তো আরেকবার চেষ্টা করছি তোমাদেরকে পায়রার খেলা দেখানোর, দেখছো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো নটটা কেমন খেলে। এই যে এক সেট গিরিবাজ আছে, রামপুরি মাদি, নর্মাল গিরিবাজ, লাল পেটিয়া নর আছে আর রামপুরি মাদি আছে। এখানে একটা বাচ্চা আছে, গিরিবাজ উপরে খেলা পায়রা। তো এই পায়রাগুলোর দাম কত রাখা হয়েছে?
পায়রাগুলো sale নেই, বাচ্চা sale আছে
আচ্ছা, পায়রা sale নেই, বাচ্চা sale আছে, বাচ্চাদের অনলি 200।
অনলি 200।
তো এই অবস্থায় নেই, একটু বড় হলে?
বড় হলে এবার কেউ যদি চায় এই অবস্থায় নেবে, হ্যান্ড টাইম করবে, সেটা তার ব্যাপার।
আচ্ছা, একটু বড় হলে এই অবস্থায় না। আচ্ছা, কেউ যদি চাও এরকম হ্যান্ড ফিডিং করবা সে নিতে পারো। আর পায়রাটা যখন 1-2 পর হবে কি খুঁটে খেতে শিখবে, তখন পায়রাটার দাম থাকবে 200 টাকা। তো চলো তোমাদেরকে নেক্সট পায়রা দেখাই। তো এর সামনে আছে মাদি, দেখতে পাচ্ছ মাদির গেট আপ, সাইজ দেখো একবার কতটা লং সাইজের মধ্যে আছে।
সাইজটা মর্নিং আছে মাঝে
এই যে পায়রা মল্ডিং আছে, এই যে দেখতে পাচ্ছ পজ হচ্ছে এখান থেকে। এটা হচ্ছে এ পায়রার ডানা, এই যে দুম আছে, বন্ধ দুমের পায়রা এটাও। এই যে পায়রাটার পাঞ্জা,
গোলাপি পাঞ্জাটা
গোলাপি পাঞ্জা আছে, খুব সুন্দর পাঞ্জা আছে, গোলাপি পাঞ্জা। এদের বাচ্চার খুব সুন্দর রেজাল্ট আছে।
আবার ডিম হচ্ছে এখন আবার।
এই যে সেটা দেখলে ওই সেটা লাল পেটিয়ার নর এটা। তো নরটা দেখতে পাচ্ছ অল ওভার গেট আপ কত সুন্দর শেপে আছে পায়রাটা। পায়রাটার ঠোঁট চোখ দেখো কত সুন্দর শেপ আছে, চোখটা দেখো কত সুন্দর আছে পায়রাটার। এটা হচ্ছে এই পাশের ডানা, ও পাশের ডানা দেখি, এটা হচ্ছে এই পাশের ডানা। এই যে দুম আছে, বন্ধ দুমের পায়রা আছে, এটাও বন্ধ দুম,
গোলাপি
গোলাপি পাঞ্জা আছে এটারও।
ডিম তোলা পায়রা,
এই যে সেটিং, যে প্রথমে যে নটটা দেখালাম খাঁচার মধ্যে সেটিং পেয়ে যাচ্ছিলো, এটা সে নটটা। এটা ভালো করে শখ করে একবার বাইরে। এই যে নটটা আইস কোয়ালিটি আছে, এই যে ডানা আছে।
মাটির কাছে যাওয়ার জন্য পাগল।
আচ্ছা, এই যে এটা এই সাইডের ডানা আছে,
দুমে বন্ধ
এটা বন্ধ দুমের পায়রা আছে। এটাও পায়রাটা খেলা দেখানোর চেষ্টা করছে ঘরের ভিতরে।
এরকম
এটা হচ্ছে পাঞ্জা আছে, দেখা যাক চেষ্টা করে খেলে নাকি।
পাই না, ঘরে খেলে আস।
আজকে তো পায়রা ছাড়া যাবে না কোনো একটা কারণে। এই একটা সেম দাঁড়িয়ে খেলা মাদি, সেম গেটআপে আছে পায়রাটা, এটা সাদা চোখ আছে,
ফুল ছিল আমাদের,
ফুলশিরা টাইপের মাদি আছে এটা। এই যে ডানা আছে, কত সুন্দর ডানা দেখছো। ওই সাইডের ডানাটা দেখি, এটা এই সাইডের ডানা আছে। এ পায়রার দুম আছে,
রুমটা কাটিং করা আছে, বুঝতে পারবেন না।
এটা কাটিং করা আছে পায়রার দুম। এই যে, আর এটা এই যে পাঞ্জা আছে,
নোটটা খালি মোজা ছিল, মোজা নেই।
নরের মোজা আছে আর এটার মোজা নেই। তো এই বাচ্চা বেরিয়েছে, যে আইস কোয়ালিটি আছে এই বাচ্চার আইস কোয়ালিটিটা।
এই তো
আর ডানাটা দেখি,
এটা পাঁচ পরের পায়রা। হ্যাঁ,
পাঁচ পাড়ের মাদি। হ্যাঁ আচ্ছা, এই যে ডানা, এই সাইডের ডানা। দুমটা দেখি, এই দুম আছে, বন্ধ দুমের পায়রা আছে। পায়রা পাঞ্জাটা দেখি,
এটা মাটির মতো পাঞ্জা এসছে,
এই পাঞ্জাটা দেখো কত সুন্দর একটা পাঞ্জা এসছে। তো পায়রাটা কোনো খেলা ধরেনি, আশা করি খেলা ধরে যাবে। তার উপরে খেলা ধরেছে, এখনও নিচে খেলা ধরেনি। এটা এই পেয়ারের বাচ্চা। এই সামনে একটা বাগদাদি হোমার আছে, পায়রাটার কোয়ালিটি দেখো একবার,
পাটটা পায়রা,
পাটটা পায়রা আছে। এটা হচ্ছে যে ডানা, এটা পায়রাটা 6 পর হয়েছে। তো পায়রাটা 6 পরের গেট আপ চলে এসেছে, তোমরা দেখছো।
চোখে রিং টিং সব চলে এসছে।
চোখে রিংও চলে এসছে। আর এটা এই সাইডের ডানা।
বাগদাদি আমার যারা চেনে তারা তো
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যারা বাগদাদি হোমার চেনে তারা দেখলেই বুঝতে পারবে। এই যে দুম আছে, বন্ধ দুমের পায়রা আছে।
পায়রা খাঁচার সাইজটা দেখো, এরকম সাইজের বাগদাদি আমার খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ, এরকম সাইজের বাগদাদি হোমার খুব কমই পাওয়া যায়। পায়রা পাঞ্জাটা দেখি একবার, এই পায়রার পাঞ্জা আছে, বেগুনি পাঞ্জা আছে, দেখো কত সুন্দর কালার আছে।
বেগুনি প্যান্ট
এই যে সামনে দেখছো খুব সুন্দর এক সেট পায়রা আছে, শাহজাহানপুরি নাপ্তা আছে।
না
এই পায়রার এই যে ফেস কাটিং, এই যে পায়রার আইস কোয়ালিটি দেখো। এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, তাও ফুলশিরা আছে শাহজাহানপুরের মধ্যে।
ফুল সেরা তাও সাজাতে দুটো
দুটো পায়রা একটুখানি লং সাইজের মধ্যে আছে। তো চলো পায়রাগুলো হাতে নিয়ে একটা একটা করে শখ করাই। এই যে ফার্স্টে হাতে আছে এটা মাদি, এই যে ডানাটা দেখি, এই যে পায়রার ডানা, এই যে এটা এই সাইডের ডানা, এটা পাঞ্জা আছে আর এটা দুম আছে।
তুমটা হয়েছে বন্ধুরা
এই যে বন্ধ দুমে পায়রা আছে এটাও, এই যে পাঞ্জা আছে পায়রার। তো সচরাচর এইসব পায়রাগুলো কত কী রেঞ্জ আছে?
2000 2500।
এই দেখতে পাচ্ছ এটা নটটা, গলাটা কতটা লম্বা দেখো নটটার। এই যে সাইড থেকে দেখলে ভালো করে বুঝতে পারবে তোমরা। তো চলো পায়রাটার ডানাটা দেখাও। এই যে পায়রার ডানা আছে এই সাইডের, আর এটা এই সাইডের ডানা আছে, এটারও বন্ধ দুম আছে। এই যে পাঞ্জা, এরা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
পিঁপড়ে দেখো
এই যে আছে সেটিং পেয়ার। ডানার ভাইব্রেশন দেখো তোমরা একবার দেখো। একটা সাদা লালমুখী নর আছে, এটা হচ্ছে গিরিবাজের নর আছে, নিচেই খেলে, গিরিবাজ হলেও পায়রাটা নিচে খেলে।
নিচেই খেলে এটা,
পায়রাটা এই যে ফেস বিউটি আইস কোয়ালিটি আছে। পায়রার ডানাটা দেখো একবার, এই পায়রার ডানা আছে, কত সুন্দর ডানা দেখো।
পুরো হোয়াইটই বলতে পারে এটা।
আর এটা এই সাইডের ডানা,
বন্ধ বন্ধ কিন্তু খুলে দিচ্ছে পুরো,
এটার একটু বন্ধ দম আছে কিন্তু এখন খুলছে। এ দেখো এই যে বন্ধ দমের পায়রা আছে এটাও। আর এইটা হচ্ছে পায়রার পা, পায়রাটা খুব ছটফট করছে। তো সিঙ্গেল নর আছে নাকি মাদি আছে?
সিঙ্গেলই আছে এটা,
আচ্ছা সিঙ্গেল আছে। এটা পায়রাটা একদম জামুনি কালার, ক্যামেরা কীরকম আসছে বুঝতে পারছি না, কিন্তু অরিজিনালের সামনাসামনি দেখলে একদম জামুনি কালার আসছে।
এটা ছেড়ে দিন।
এই যে পায়রা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।